মাফ করে দাও। ও নবীর উম্মত, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে বাইতুল্লাহতে গিয়া তিনটা জিনিস আল্লাহর দরবারে চাইতো। এমন তিনটা জিনিস চাইতো যে তিনটা জিনিস আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়ে গেল। এক নাম্বার সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে দুনিয়ার কল্যাণ চাইতো, দুই নাম্বার আখিরাতের কল্যাণ চাইতো, তিন নাম্বার জাহান্নামের আগুন থেকে মাফ চাইতো। আল্লাহ তাআলা বলে, নবী আমার, আপনার সাহাবায়ে কেরামের তিনটা কথাকে আমি আল্লাহ কোরআনের আয়াত বানায়া দিলাম, যাতে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরাও তিনটা জিনিস আমি আল্লাহ তাআলার দরবারে চাইতে পারে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যে হজে গিয়া এই তিনটা জিনিস আল্লাহর কাছে চাইতো, এটা কিন্তু নবী জানতো না। বলেন নবী কথা কয় না, নবী জানতো না।
জানতো না,
আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে সাহাবায়ে কেরাম যে তিনটা জিনিস আল্লাহর কাছে চাইতো, ওই সাহাবীদের তিনটা কথাকে আল্লাহ কোরআনের আয়াত বানায়া নবীর কাছে আল্লাহ নাজিল করে নবীকে জানায়া দিছেন। কেন? ও নবী, আমি আল্লাহ চাই। আল্লাহ তাআলা বলে, নবী আমার, আপনার সাহাবায়ে কেরাম এমন তিনটা জিনিস আমি আল্লাহ তাআলার দরবারে চাইছে, যে তিনটা জিনিস আমি আল্লাহর কাছে বড় পছন্দ, এই জন্য আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার কল্যাণ দিয়া, আখিরাতের কল্যাণ দিয়া, জাহান্নাম থেকে মুক্তি দিয়া আমি আল্লাহ তাদের হজ কবুল করিয়া আমি আল্লাহ সাহাবীদেরকে জান্নাতি বানায়া বাড়িতে পৌঁছায়া দিতাম। কেন? আল্লাহর জন্য যারা হজ করে হালাল টাকায় হান্ড্রেড পার্সেন্ট তাদের হজ কবুল হয়। আর নবী বলছেন, যার হজ আল্লাহ কবুল করে ওই হাজী সাহেবের জীবনে সব গুনাহ মাফ করে, ওই হাজী সাহেবকে আল্লাহ নিষ্পাপ বানায়া তার দেশে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম হজ করতো কার জন্য?
আল্লাহর জন্য।
হালাল টাকা দিয়া সাহাবায়ে কেরামের হজ হান্ড্রেড পার্সেন্ট কবুল, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বোঝাতে চাই, আমি তাদেরকে জান্নাতি বানায় বাড়িতে পৌঁছায় দিতাম। এখন আমাদের বোঝার বিষয় হলো, হুজুর সাহাবায়ে কেরাম হজ করতে গিয়া তওয়াফ করার সময় এই তিনটা জিনিস আল্লাহ তাআলার দরবারে কেন চাইতো? অবশ্যই কারণ আছে না নাই? ঘুমাইতেছেন নি? সাহাবায়ে কেরাম, এটা প্রশ্ন আসতে পারে, হুজুর সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে তিনটা জিনিস চাইছে, আমরা কেন চাইবো? বা সাহাবায়ে কেরামই কেন চাইতো? অবশ্যই কারণ আছে, দুইটা কারণ। বলেন কয়টা কারণ?
দুইটা।
এক নাম্বার কারণ হলো, সাহাবায়ে কেরামের ভিতরে তো দিন ছিল। কি ছিল বলেন?
দিন।
দিন ছিল। সাহাবায়ে কেরাম দিন বুঝতেন, জানতেন নবীর কাছ থেকে। সাহাবায়ে কেরামের ভিতরে দিন ছিল বিদায় সাহাবায়ে কেরাম পরিপূর্ণ জানতেন, বুঝতেন যে যে তিনটা জিনিস আমরা আল্লাহর দরবারে চাই, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি। সাহাবায়ে কেরাম জানতেন এই তিনটা জিনিস একমাত্র মানুষকে একমাত্রই দেওয়ার ক্ষমতা কার?
এই তিনটা জিনিস দুনিয়ার কেউ কাউকে কিয়ামত পর্যন্ত দিতে পারবে সম্ভব না। দুনিয়ার কল্যাণ আল্লাহ না দিলে এমপি সাহেব দিতে পারবে না। দুনিয়ার কল্যাণ আপনাকে আল্লাহ না দিলে আপনার বন্ধু দেওয়ার ক্ষমতা নাই। আখেরাতের কল্যাণ দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা নাই। জাহান্নাম থেকে মুক্তি সরকার দিতে পারবে নাকি? একমাত্র মালিককে। তাহলে এই তিনটা জিনিস একমাত্রই মানুষকে দেওয়ার একমাত্রই মালিককে। এজন্য সাহাবায়ে কেরাম একমাত্রই চাইতো কার কাছে? দুই নাম্বার কারণ, আল্লাহ তাআলা বুঝাইতে চাই, গোলাম, এই দুনিয়াতে গিয়া চলাফেরা করবা, ব্যবসা করবা, ব্যবসা করবা, চাকরি করবা, বিয়ে শাদী করবা, কত কিছু করবা। আল্লাহ বুঝাতে চাই, গোলাম, এই দুনিয়ার মধ্যে কোন জায়গায় তোমার কল্যাণ, কোন জায়গায় তোমার অকল্যাণ, এটা তোমার জানা নাই, তোমার মা বাবার জানা নাই। কোন ব্যবসা তোমার জন্য কল্যাণ, কোন ব্যবসা তোমার জন্য অকল্যাণ, এটা তোমার জানা নাই। কোন চাকরি তোমার জন্য কল্যাণ, কোন চাকরি তোমার জন্য অকল্যাণ, ও বান্দা, এটা তোমার জানা নাই। একটা মেয়েকে বিয়ে করবেন, ওই মেয়েটা আপনার বউ হিসাবে আপনার জন্য কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, এটা আপনার জানা নাই, আপনার বন্ধু বান্ধবের জানা নাই। জোরে বলেন, একমাত্র জানার মালিক কে? তাহলে সহজে বুঝেন, একটা মানুষের গোটা জীবনের দুনিয়ার কল্যাণ অকল্যাণ একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। একটা মানুষের গোটা জীবনের কল্যাণ অকল্যাণ একমাত্র জানার মালিক আল্লাহ। অনেক মানুষ দেখবেন সুন্দর একটা মেয়ে দেখলে এক কুত্তা পাগল হয়ে জায়গা বিয়া করতো, আসেনি? হেরে চাচা মা বাপ হেরে দড়িতে বান্ধে বুঝে, কো না না এই না আমার বিয়া করন লাগবই। হে বুঝতাছে এটা হের জন্য কল্যাণ মানে ভালা। হে কইতাছে মনে মনে এই মেয়েটার বিয়া করলে আমার বুড়ার জীবন একদম সেটেল হয়ে যাব। এটা তার ধারণা, বান্দার ধারণা। কিন্তু আল্লাহ কয় না, তুমি যেটারে কল্যাণ মনে করছো, আল্লাহ বলে বান্দা তোর জীবনে কল্যাণ অকল্যাণ তুই দেখার ক্ষমতা আছে নাই, জানার ক্ষমতাও নাই। দেখা গেছে মেয়েরে বিয়া করছে কল্যাণ মনে কইরা, কি মনে কইরা সেটেল হয়ে যাবো জীবনটা। বিয়ার পরে দেখে বউয়ের মোবাইল বেশি বেশি ওয়াইটিং, কি ব্যাপার বিষয় কি? ও তো কথা কই কও, আম্মার সাথে কথা কই। আর একদিন বউরে ওয়াইটিং হয়ে ফোন দিছে শাশুড়িরে, আপনার মেয়ে আপনার সাথে কথা কইছে, কো বাবা আজকে দুই দিন যাবত তো আমার মেয়ের সাথে আমার কথাও না, ধরা খাইছে নি। পরে তত্ত্ব লয়ে দেখে তাই নি বিয়ার আগে যে অনেক উল্টা পাল্টা ইটিস পিটিস আসিন, ওই হিডির লগে গরব জামাই যখন জাগা ওই ফুলের ঘাট বাজার দোকানদারি করতো, হ্যাঁ বেড়া বেডি দরজা লাগাইয়া মাশাল্লাহ ফোন শুরু করছে। আজকে একদিন বেড়া বাজার থেকে আয়া দেখে বউ গরম নাই, বাইকে গেছে গা। এমন ঘটনা নাই বাংলাদেশ?
কখন হে কান্দে গাঞ্জটির মতো, তিন রাস্তার মধ্যে বইয়া কেমনে তুতার ধরে কান্দে। বন্ধুরা কি হয়েছে গো ভাই, মনে করছিলাম আমার জীবনে কল্যাণ হইব, জীবনটা সেটেল হইব, তখন জীবনটা আগের চাইতে আরো খারাপ হয়ে গেছে। তাহলে আল্লাহ বলতে বুঝাইতে চাই, বন্দা তোমার জীবনে কল্যাণ অকল্যাণ তুমি বুঝো না, বুঝে কে? তুমি জানো না, জানে কে? তোমার জীবনে কল্যাণ অকল্যাণ তুমি দিতে পারো না, দিতে পারেন কে? বলেন জোরে, আল্লাহ নামটা জোরে বলেন। আপনারা ঘুমাইতেছেন মনে হয়। একটা নারে তাকবীর দেন, নারে তাকবীর। কি নারে তাকবীর দেন, সামিয়া না লড়ে না। এ জোরে কই নারে তাকবীর। দিন ইসলাম। ঘুম আছে? তাহলে আমি আর একটা উদাহরণ দিই বুঝাবার জন্য। ভাই, এই সমস্ত কথা মানুষ আগে বোঝা দরকার, কিন্তু এই কথা আমরা পরে বুঝি। অনেক উলামায়ে কেরাম আছে মাহফিলে বয়াই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহর ফজিলত বয়ান করতে করতে শেষ, অথচ এই বেটা উজুর মাসলাই জানে না। এটা বাস্তবতা। যে লোকটা উজুর মাসলা জানা, উজু কেমনে করতে হয় বুঝে না, যে নামাজেই বুঝে না, আমল বুঝে না, হেরা সুবহানাল্লাহ ওয়াজ করে লাভ নাই। আগে ফরজ বিধানগুলি তোমাকে জানতে হবে, এটা তোমার জন্য ফরজ। কি বলেন জোরে, কি? সুবহানাল্লাহ জিকির করা নফল, তাসবিহ পড়া নফল, ওযু ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তোর বিবির পর্দা ফরজ। তোর বিবি কেমনে পর্দা করলে পর্দার আমল হবে, কেমনে পর্দা করলে পর্দার আমলটা হবে না, এইটা তুমি জানার চেষ্টা করছো না। তুমি সুবহানাল্লাহর মধ্যে দৌড়াও, কিয়ামতে ফেরেশতারা ঠ্যাং ভেঙে গেলে বাইরে। আফসোস লাগে বাস্তবতা। যে মানুষ আমলেই বুঝে না, হে সামনে গিয়ে সুবহানাল্লাহর ওয়াজ করে হুজুরে। আকীদা আগে, আকীদা, দিল, বিশ্বাস। দুনিয়ার কল্যাণ ও কল্যাণ আল্লাহ ছাড়া যে কেউ দিতে পারে না, কারো যে ক্ষমতা নাই, এই বিশ্বাসটা আপনার ভিতরে না থাকলে আপনি মনে করবেন এমপি সাহেব আমারে কল্যাণ দিতে পারবে, বিশ্বাস আপনার ভিতরে শয়তান ঢুকাইয়া দিবে, ঠিক কিনা? আরে মাজার পন্থী যে মাজারে গিয়া চিল্লা, কেন লাগে চিল্লা? মাজার পূজারীরা জানে, হেরা বুঝে কি যে মাজারওয়ালা আমারে কিছু দেওয়ার ক্ষমতা আছে, আসলে কল্যাণ দেওয়ার ক্ষমতা মাজারওয়ালা না আল্লাহ। এই বিশ্বাসটা না থাকলে তাহাজ্জুদ পড়াও বড় জাহান্নামে যাইবা। এটা হলো শিরক ফিল ইতিকাদ বিইতিবারি নিয়াত। ইতিকাদের দিক থেকে, ইতিকাদের দিক থেকে নিয়তের ব্যাপারে তুমি শিরিক করে ফেললা। যেই জিনিসটা আল্লাহ ছাড়া কেউ দেওয়ার ক্ষমতা নাই, অথচ তুমি বিশ্বাস করে বইসা রইছ এ মুখে আমার কল্যাণ দিলে দিতে পারে, ঈমান থাকবে?
আমরা হেই মুসলমান। তাহলে বলেন সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে তিনটা জিনিস চাইতো কেন? এক নাম্বার কারণ, এই তিনটা জিনিস মানুষকে একমাত্র দেওয়ার মালিককে, জানার মালিককে। এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমার জীবনে কল্যাণ তুমি জানার ক্ষমতা নাই, তোমার জীবনে কল্যাণ তুমি দেওয়ার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলে আমার দরবারে কল্যাণ চাও। যেমনি সাহাবায়ে কেরাম চাইতো। আপনি আরবিতে যদি না পারেন বাংলাতে বলবেন, আল্লাহ এই চাকরিটা আমি করতে চাই, এই চাকরিটা যদি আমার জন্য কল্যাণ হয় আল্লাহ তুমি আমার জন্য ব্যবস্থা করে দাও, কল্যাণ না হলে ফিরাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই যুবতীকে বিয়ে করতে চাই, এই যুবতীরা যদি আমার জন্য বউ হিসাবে কল্যাণ হয় আল্লাহ তুমি আমার জন্য ব্যবস্থা করে দাও, কল্যাণ না হলে ফিরাইয়া দাও। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার দরবারে যখন তুমি কল্যাণ চাইবা তখন ওই জিনিসটা তোমার জন্য কল্যাণ হলে আমি আল্লাহ দিব, কল্যাণ না হলে আমি আল্লাহ দিব না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ জানে যে ও কল্যাণটা তোরে দিলে কষ্ট হবে, আমি আল্লাহ দিব না। তুমি আমার কাছে কল্যাণ চাইছো, কল্যাণ হলে দিব, যে জিনিসটা তোমার জন্য কল্যাণ সেটা আমি আল্লাহ দিব। তাহলে এতক্ষণে কি বুঝলেন? আমাদের দুনিয়ার জীবনে কল্যাণ ও কল্যাণ, আখিরাতের কল্যাণ, জাহান্নাম থেকে মুক্তি, এই জিনিসগুলি দুনিয়ার মানুষ দিতে পারে একমাত্র মালিককে, জানার মালিককে। এক বেড়া বাজার থেকে কাডল নিছে, একটা সুন্দর দিকে একটা কাডল নিছে, একবারে তেল তেলা। বেড়ার মনটা কি খুশি, বাড়িতে নিয়ে বাংছে পরে সবাই তো দৌড় মারছে। কে দৌড় মারলে দূর, আব্বা ছায়া দেওয়া কাডলের ভিতরে ভুক মানে কুশ ফসা আর কি ফুটছে গেছে, গন্ধ ছুটছে। তখন বেটা মনটা খারাপ হয়ে গেছে গা। আল্লাহ তাআলা, আচ্ছা এই যে কাডলটা ভিতরে ফসা, বেটা দেখছে আগে? দেহার ক্ষমতা আছে চোখ দেয়া, জানার ক্ষমতা আছে নি? জানার ক্ষমতা আছে কার? দেখার কাডল যে ভিতরে ফসা কে জানে? দেখছে কে? আল্লাহ বুঝাইতেছে বান্দা দুনিয়াতে চলতে গিয়া এমন অনেক জিনিস তোমার সামনে পড়বো, দেখবা সুন্দর, ফাল দিয়ে ধরবা না, দেখতে সুন্দর দেখবা, কিন্তু এই সুন্দর জিনিসটার ভিতরে তোমার জন্য অকল্যাণ থাকতে পারে। সুতরাং তুমি আমার কাছে চাইবা, দায়িত্ব আমার কাছে, আমি আল্লাহ তোমারে দিব। আর এক বেটা বাজার থেকে কারণ নিচে একটা ছোট্ট বেটা গরিব মানুষ টেহা নাই, ওই যে তিন কারো চোদ্দ বেহাতে রয়েছে বত্রিশ ইঞ্চি বক্তার মতো, এমনে বেটা গরিব মানুষ টেহাতে কিনে নিছে। মানুষে ভাই কানার ঘরে কানা কি কিনছো সেটা গুরু খাইব নি? বেটা মন এমনি খারাপ, আরো করে টিটকারি, বেটা মনটা আরো খারাপ হয়ে গেছে গা। বাড়ির না কাডল ভাঙছে, এমন গেরান পাইছে, বেটা কাডলের গেরান পাই একটা হাসি মারছে, মন খুশি। এই যে কাডল উপর দিয়ে তো বেহাছে, আর ভিতরে যে কাডল এত সুন্দর এত গ্রাম, বেটা দেখছে, জানে কে জানে? আল্লাহ বুঝাইতে চাই দুনিয়াতে এমন অনেক জিনিস আসবে, তোমার দৃষ্টিতে দেখবা বিশ্রী বা একটু খারাপ, কিন্তু ওই জিনিসটার ভিতরে তোমার জন্য কল্যাণ আছে, আমি আল্লাহ জানি, তুমি জানো না। এই জন্য আমার কাছে কল্যাণ চাইবা, আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এতক্ষণে সারমর্ম আমরা কি বুঝলাম? যে মানুষের দুনিয়ার জীবনে কল্যাণ ও কল্যাণ মানুষ দিতে পারে না, একমাত্র মালিক, জানার মালিকও একমাত্র, বলেন একমাত্রই কে? আল্লাহ। এই কল্যাণের বিষয়টা সহজে বুঝাবার জন্য আমি আপনাদেরকে ছোট্ট করে একটা পাঁচ দশ মিনিটের ভিতরে একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেই, বিরক্ত হবেন না। ঘটনাটা শুনলে কল্যাণের বিষয়টা সহজে বুঝবেন, ঘটনাটা শুনলে কল্যাণের বিষয়টা সহজে বুঝে আসবে। ঘটনাটা মরণ পর্যন্ত মনে রাখবেন, তাহলে জিন্দিগিতে কল্যাণের বিষয়টা মানুষের দিকে নিয়ে যাবে না। ও নবীর উম্মতের দল, কার মাধ্যমে কার কল্যাণ হয়, কার মাধ্যমে কার অকল্যাণ হয়, এটা আমি আল্লাহ আমি জানি না, বলেন জানে কে? এক আল্লাহর গোলাম যুবক মুলকে আরবে তার বাড়ি বিয়ার বয়স হয়ে গেল। মা বাবার কাছে গিয়ে বলো, মা বাপ আমার বিয়ে দরকার, মেহেরবানি করে আমাকে বিবাহ করা দাও। আর এটাই হলো আমার নবীর আদর্শ। মা বাবাই বলে, সন্তান বিয়ে করবা ভালো কথা, তুমি বউ দেখো আমরাও দেখি। অনেক জায়গায় বউ দেখতেছে কিন্তু বউ পছন্দ হইতেছে না, মানে মিলতেছে না, কোন না কোন সমস্যা। আল্লাহর গোলাম যুবক আমের বিন আনাস একদিন আসরের নামাজের পরে পাশের এলাকার মধ্যে গেল হাঁটাচলা করার জন্য। ওই এলাকার একদল যুবক ডাক দেয়া বলে, রে আমের বিন আনাস, শুনলাম বিয়ে করবা, বিয়ে কি করছো? আমের বিন আনাস বলে, না বিয়ে করি নাই। কেন? মিলতেছে না। ওই এলাকার যুবকেরা ডাক দেয়া বলেন, ও আল্লাহর গোলাম যুবক, আমাদের এলাকায় একটা যুবতী মেয়ে আছে, ওই যুবতী মেয়েটা সবচেয়ে বড় আমলওয়ালা, এলাকার মধ্যে সবচেয়ে বড় পর্দাওয়ালা, অনেক আমলওয়ালা, নামাজওয়ালা। এরে আমের বিন আনাস আল্লাহর গোলাম যুবক, এই যুবতীটাকে যদি বিবাহ করো তাহলে তুমি আশা করা যায় দুনিয়ার কল্যাণ পাইবা। দুনিয়ার কি পাইবা?
কল্যাণ।
টাকার কথা বলছে, দুনিয়া পাইবা বলছে না, বলছে দুনিয়ার কি পাইবা? কল্যাণ পাইবা। কারণ দুনিয়াটা খারাপ, কিন্তু দুনিয়ার কল্যাণটা ভালো। দুনিয়াটা কি খারাপ, দুনিয়ার কল্যাণটা ভালো। আমের বিন আনাস ডাক দেয়া বলে, ঠিক আছে বিয়ে করবো। আল্লাহর বান্দা বাড়িতে গিয়া বলে, মা আমার জন্য আর বউ দেখা লাগবে না, কেন বিয়ে করবো না? বলে তা না, ও মা, ওই পাশের গ্রামের মধ্যে একটা যুবতীর সন্ধান পাইলাম, ওই যুবতীর সন্তানটাকে অনেক আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা, পরহেজগার যুবতী। ও মা, ওই যুবতী সন্তানটাকে বউ বানাবার জন্য রাজি হয়ে গেলাম। আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, যুবক সন্তান, ওই মেয়েকে কি তুমি দেখছো? ও মা, মেয়েকে দেখবো না, দেখা লাগবে না, মেয়েটা যে আমলওয়ালা এটা আমার জন্য যথেষ্ট।
ও মা, মেয়েটা আমলওয়ালা, ওই মেয়েটাকে আমি আমলের জন্য বিয়ে করব, সম্পদের জন্য না। আমি বিয়ে করব মেয়েটাকে আমলের জন্য, মেয়েটা আমলওয়ালা। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, সন্তান তোমার ইচ্ছা না থাকলে আমাদের সমস্যা নাই। আল্লাহর বান্দা আমের বিন আনাসকে মা বাপ মিলিয়া, এলাকার মুরব্বীরা মিলিয়া আল্লাহর বান্দা আমের বিন আনাসকে বিবাহ করায় দিল। বিবাহ করায় দেওয়ার পরে আল্লাহর বান্দা যখন বাসর ঘরে ঢুকলো, বাসর ঘরে ঢুকার পরে বিবিকে এক নজর দেখিয়া আমের বিন আনাস বাসর থেকে বের হয়ে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার কই যাও? আমের বিন আনাস ডাক দেয়া বলেন, ও বিবি আমার, আমার পিছন দিকে ডাকিও না, আমি তোমার ঘর থেকে বের হয়ে যাই। বলে কেন? তোমাকে আমি না দেখে বিয়ে করলাম, আমি মনে করেছিলাম তুমি সুন্দর, এখন বাসর ঘরে ঢুইকা দেখ তুমি কালো। ও বিবি আমার, তোমার মতো কালো বিবি এটা আমার পছন্দ হলো না, আমি তোমাকে নিয়ে মরণ পর্যন্ত ঘর সংসার করতে পারবো না, এই জন্য আমি বাসর ঘর থেকে চলিয়া যাই। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, এখন বাসর রাত, রাতের বেলা বার হয়ে যাবেন না, মানুষ খারাপ মন্তব্য করবে, যা করার সকালবেলা করবেন। আল্লাহর বান্দা আমের বিন আনাস বলেন, আমি চলে যাব। যখন মানতেছে না, আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, আমার কয়েকটা কথা শুনেন, আমার কয়েকটা কথা শোনার পরে আপনি আমার জন্য যে ফাইসালা করবেন সেটা আমার জন্য কল্যাণ হবে। যদি আপনি আমারে তালাক দিয়া দেন এটা আমার জন্য কল্যাণ হবে, যদি আপনি আপনার ঘরে আমাকে রাখেন সেটা আমার জন্য কল্যাণ হবে। ওই সময় বলে, ও বিবি আমার, কি বলবা তাড়াতাড়ি বলো। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, যে আল্লাহ আপনারে সুন্দর বানাইছে ওই আল্লাহ তো আমারে কালো বানাইছে, অহংকার করবেন না, আমি তো নিজে নিজে কালো হই নাই। ও স্বামী আমার, আপনাকে যে আল্লাহ বানাইছে আমাকেও তো সে আল্লাহ বানাইছে নাকি? কথা কয় না। ওই আল্লাহ তো আমারে বানাইছে। ও স্বামী আমার, অহংকার করবেন না। দুই নাম্বার কথা, কার দ্বারা কার কল্যাণ, কার দ্বারা কারো কল্যাণ এটা মানুষ জানে না। মানুষকে কল্যাণ দেওয়ার মালিক আল্লাহ, কল্যাণ জানার মালিক আল্লাহ। ও স্বামী আমার, অহংকার করবেন না, বলা তো যায় না, আমার মতো কালো বিবিটার ভিতরে আপনি স্বামীর জন্য দুনিয়ার কল্যাণ থাকলে থাকতে পারে। কথা তো ঠিক। আমের বিন আনাস জ্ঞানী মানুষ তো বুঝালাইছে, মূর্খরে বুঝান জানা। মূর্খ মানুষে আপনি এক মাস বুঝাইবেন, এক মাস পরে বুঝছিস নি, ছাগলের মতো একটা কাত্তা লাড়া দেবো, লাড়া দেবো না আমারটাই ঠিক। এটা মূর্খ মানুষের খাদ্য, আমি বাস্তবে দেখছি। এরা আপনি চোদ্দ ঘন্টা বুঝাইবেন যে এটা ঠিক, এটা এমনি, হে চোদ্দ ঘন্টা পরে একটা লাড়া দেখবো, না না আমারটাই ঠিক। এটা হলো মূর্খ মানুষের একটা স্বভাব।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খের সাথে দেখা হইলে তুমি কইবা আসসালামু আলাইকুম ভাই বিদায়, কারণ তোরে বুঝায় পারতাম লাগে আমি জায়গায় দিই বেলা। তিন ঘন্টা আপনি ফেসাল পারবেন এর সাথে, এই তিন ঘন্টা ভাও হে ঘুরে এরা ছাগলের মতো আমারটাই ঠিক। বুঝতে চেষ্টা করেন। আমের বিন আনাস আমলওয়ালা মানুষ, কহ কথা তো সে সত্য, আমি যাকে ঘৃণা করতেছি, যাকে আমি অহংকার করি, সে মানুষটা আমার জন্য কল্যাণ হতে আমি তো জানি না, তো ঠিক আছে। এই কথা বলার পরে আল্লাহর বান্দার রাগ কমে গেল, রাগ কমে গেল, মন ভালো হয়ে গেল। দরজা লাগাই দিল, বাসুর ঘরের দরজা বন্ধ করিয়া বিবির সঙ্গে রাতের বেলা থাকলেন, শারীরিক সম্পর্ক হয়ে গেল। কিন্তু সকালবেলা মানুষের মন তো, সকালবেলা আমের বিন আনাসের মন গুড়ান মারছে না, সবার বউ সুন্দর, আমার বউ কালো, মানতে পারি না। আল্লাহর বান্দা বলে, না না, আমি আমার বিবির সঙ্গে থাকবো না। আমের বিন আনাস সকালবেলা বিবির সঙ্গে অভিমানের রাগ করিয়া, অভিমানের রাগ করিয়া, মা বাবার সঙ্গে অভিমানের রাগ করিয়া, কাউরে কিছু না বলিয়া, বিবির কাছে না বলিয়া আমের বিন আনাস আল্লাহর বান্দা বিদেশ চলে গেল। এক বছর দুই বছর না, বিশ বছর পর্যন্ত বিবির সঙ্গে কোনো যোগাযোগ নাই। কয় বছর? কথাটা বলেন, কয় বছর? বিশ বছর। যেই মানুষের মন ভালো, আল্লাহ তাদের ভুল একবার না একবার ভাঙ্গায়া দেয়। যাদের মন খারাপ, জিলাপির ফেস কিছু মানুষ আছে নি, জিলাপির ফেস লয়ে করে আল্লাহ তাদের ভুল ভাঙ্গায়া দেয় না। ওই হারাম, ওই হারামখোর মানুষটা ভুল নিয়ে কবরে যাওয়া লাগে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মন ভালো ছিল, আল্লাহ ভুল ভাঙ্গায়া দিল, নবীর সাহাবীর দরজা লাভ করায়া দিল। সুবহানাল্লাহ। আবু জাহিলের মন ছিল খারাপ, আল্লাহ তার ভুল ভাঙ্গায়া দেয় নাই। এই পর্যন্ত যতগুলি মানুষের মন খারাপ, আল্লাহ তাদের ভুল ভাঙ্গায়া দেয় না। আমের বিন আনাসের মন ভালো, আল্লাহর বান্দা বিশ বছর পরে চিন্তা করলো না, আমি বিবির সঙ্গে যে কাজটা করলাম সেটা আমার জন্য গুনাহ হয়ে গেল, আমি বিশ বছর পর্যন্ত বিবির হক নষ্ট করলাম, এটা আমি কবিরা গুনাহ করলাম, বিশ বছর পর্যন্ত আমি আমার বিবির উপর জুলুম করলাম, কষ্ট দিলাম, এটা আমি কবিরা গুনাহ করলাম। জোরে বলেন ঠিক কিনা? আমের বিন আনাস ডাক দেয়া বলে, না, আমাকে যে আল্লাহ বানাইছে, আমার বিবিকেও তো সে আল্লাহ বানাইছে। আরে দুনিয়ার জীবনটা কয়দিনের, কোন রকমে চলিয়া কবরে যায়, আল্লাহ কিয়ামতের মাঠে কবরে জান্নাত ফায়সালা, আর জান্নাতে আল্লাহ সুন্দর হুর্ত দিবে। আমের বিন আনাস বলে, না, আমি আর বিবির কষ্ট দিব না, আমি আর গুনাহ করব না, আমি তওবা করব, আমলওয়ালা হয়ে চলবো। আল্লাহর বান্দা চিন্তা করলো বিশ বছর পরে যে আমি বাড়িতে চলে যাব।